পৃথিবীর বৃহৎ এবং বিস্তৃত ইঞ্জিনিয়ারিং খাতগুলোর মধ্যে অন্যতম হচ্ছে mechanical ইঞ্জিনিয়ারিং। 19 শতকের প্রথম দিক থেকেই mechanical ইঞ্জিনিয়ারিংকে ইঞ্জিনিয়ারিংয়ের একটি স্বতন্ত্র খাত বা সেক্টর হিসেবে ধরা হয়ে থাকে। মূলত পদার্থবিজ্ঞান সম্পর্কে প্রপার নলেজ থাকা এই প্রকৌশলের একজন শিক্ষার্থীর জন্য অত্যন্ত জরুরি। সো mechanical ইঞ্জিনিয়ারিং হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের এমন একটি সেক্টর যেখানে কোনো একটা যন্ত্রাংশের নকশা থেকে শুরু করে সেটা উৎপাদন এবং উৎপাদন সংশ্লিষ্ট যত কাজ আছে এবং স্থাপনা পর্যন্ত সব কিছুই mechanical ইঞ্জিনিয়ারিংয়ের আওতায় হয়ে থাকে। সো mechanical ইঞ্জিনিয়ারিংয়ের কাজটা কি? আপনার বাড়িতে থাকা সাইকেল থেকে শুরু করে বিমান পর্যন্ত কিংবা যত যন্ত্রাংশ আপনি দেখেন, চিকিৎসা খাত হোক কিংবা ইন্ডাস্ট্রি হোক, এই ছোট ছোট যন্ত্রাংশ, ছোট ছোট নাট থেকে শুরু করে এই এত বৃহৎ বিমান তৈরি পর্যন্ত সব কিছুই mechanical ইঞ্জিনিয়াররা করে থাকে। সো এই ক্ষেত্রে সেই কাজটির নকশা থেকে শুরু করে, অর্থাৎ সেই কাজটি কেমন ডিজাইন হবে এবং ডিজাইনটার পর সেটাতে কি ম্যাটেরিয়ালস লাগবে, সেটা উৎপাদন ক্ষেত্রে কীভাবে উৎপাদিত হবে এবং উৎপাদন হওয়ার পর সেটি আপনার বাসায় কিংবা একটা ইন্ডাস্ট্রিতে স্থাপন পর্যন্ত, অর্থাৎ আউটপুট পর্যন্ত সব কিছুই mechanical ইঞ্জিনিয়ারিংয়ের কাজ। সো আমি যদি আরেকটি উদাহরণ আপনাকে দিই, আপনি যদি থ্রি ইডিয়টস মুভি দেখে থাকেন, সেখানের যে মূল চরিত্র আমির খান কিংবা রাঞ্চো, যে মেশিনের বিবরণ দিতে গিয়ে বলে যা মানুষের কাজকে সহজ করে তাই মেশিন। সো সেখানে প্যান্টের জিপ থেকে শুরু করে কলমের নিব পর্যন্ত এভরিথিং is machine, আর যেখানেই মেশিন সেখানেই mechanical ইঞ্জিনিয়ারিং। সো আমি আশা করছি আপনি বুঝতে পারছেন mechanical ইঞ্জিনিয়ারদের আসলে কাজটা কি হয়ে থাকে। এতক্ষণ আমরা mechanical ইঞ্জিনিয়ারিংয়ের একটা বেসিক ধারণা পেলাম। সো এখন জানবো mechanical ইঞ্জিনিয়ারিংয়ের কর্মক্ষেত্র আসলে কোনগুলো। সো সরকারি, বেসরকারি, দেশে এবং বিদেশে সর্বক্ষেত্রেই mechanical ইঞ্জিনিয়ারদের হিউজ কর্মসংস্থান রয়েছে। সো আমি যদি সরকারি থেকে শুরু করি, সরকারি দশম গ্রেডের চাকরি করতে পারবেন আপনি একজন diploma ইন mechanical ইঞ্জিনিয়ার হিসেবে। তো যেখানে বিএসসি ইঞ্জিনিয়ারিং করে নবম গ্রেডে চাকরি পাওয়া যায়, সেখানে মাত্র এক গ্রেড পরেই দশম গ্রেডে সহকারী ইঞ্জিনিয়ারের অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ উপসহকারী ইঞ্জিনিয়ার হিসেবে বাংলাদেশের যত সরকারি প্রতিষ্ঠান রয়েছে, পিডিবি, বিডিবি, ডেসকো, নেসকো সহ স্বায়ত্তশাসিত সকল প্রতিষ্ঠানেই প্রায় সরকারি চাকরিজীবী হিসেবে diploma engineer, diploma in mechanical engineer নিয়োগ দেওয়া হয়ে থাকে।
বিগত এক বছরেই 27টি সার্কুলারের মাধ্যমে 428 জন mechanical diploma ইঞ্জিনিয়ার নিয়োগ নেওয়া হয়েছে।
যে সংখ্যাটি অন্যান্য অর্থাৎ সিভিল এবং ইলেকট্রিক্যাল diploma ইঞ্জিনিয়ারদের তুলনায় একটু কম, যদিও বেসরকারি চাকরির ক্ষেত্রে mechanical ইঞ্জিনিয়ারদের চাহিদা অনেক বেশি। সো আপনি দেখতে পাবেন আপনার আশেপাশে যত ইন্ডাস্ট্রি আছে, সো ইন্ডাস্ট্রি মানেই কিন্তু মেশিন আছেই, আর মেশিন যেখানে আছে সেখানেই কিন্তু mechanical ইঞ্জিনিয়ারগণ রয়েছে। সো সরকারির পাশাপাশি বেসরকারি অনেক সেক্টরেই mechanical ইঞ্জিনিয়াররা নিয়োগ পেয়ে থাকে। এছাড়াও চাইলে mechanical ইঞ্জিনিয়াররা তার ট্র্যাক চেঞ্জ করে সে ইঞ্জিনিয়ার ছাড়াও অন্যান্য সেক্টরে কিন্তু জব করতে পারে। সো যেটি বললাম, সরকারি যত রকম স্বায়ত্তশাসিত এবং সরকারি যত প্রতিষ্ঠান আছে সেখানে diploma ইন mechanical ইঞ্জিনিয়ারগণ নিয়োগ নেওয়া হয়ে থাকে। এর পাশাপাশি যত ইন্ডাস্ট্রি রয়েছে সেটা দেশে হোক কিংবা বিদেশে হোক, সমস্ত জায়গায় mechanical ইঞ্জিনিয়াররা কাজ করতে পারে। সো আপনাকে যদি আমি একটু মোটিভেট করার চেষ্টা করি, আমাদের কুমিল্লা polytechnic থেকে পাশ করা শামসুল আলম ভাই পরবর্তীতে ডুয়েট থেকে তার ব্যাচেলর ডিগ্রি শেষ করেন এবং তিনি এখন কাজ করে কোথায় জানেন? ইলন মাস্কের টেসলাতে, যে টেসলা কোম্পানি পৃথিবীর এক নম্বর কোম্পানি ব্যাটারি চালিত গাড়ি নির্মাণের জন্য। সো আপনি যে নেক্সট টেসলাতে চাকরি পাবেন না তার কিন্তু কোনো ডাউট নেই। সো আপনি যদি চান, আপনার পক্ষেও সম্ভব দেশে কিংবা দেশের বাইরে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কোটি কোটি টাকা বেতনে চাকরি করা। চাকরি ছাড়াও কিন্তু আপনি চাইলে এন্টারপ্রেনার হিসেবে, একজন mechanical ইঞ্জিনিয়ার হিসেবে এস্টাবলিশ খুব সহজেই হতে পারবেন। কারণ অন্যান্য technology র চেয়ে mechanical টেকনোলজিতে তুলনামূলক যে আপনি ওয়ার্কশপ দেখবেন কিংবা ছোটো ছোটো ফ্যাক্টরি দেখবেন যেখানে 2 জন, 4 জন, 5 জন, 20 জন করে লোক কাজ করতেছে, যেখানে আপনি ছোটো ছোটো যন্ত্রাংশ উৎপাদন থেকে শুরু করে অনেক সময় দেখা যায় আমাদের ঢাকাতে জিঞ্জিরা রয়েছে, সেখানে কিন্তু বিদেশি অনেক মেশিনও তারা অবিকল তৈরি করে থাকে। সো আপনি যদি diploma ইন mechanical ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে থাকেন, সেক্ষেত্রে আপনি যদি স্কিল্ড হন, সেক্ষেত্রে সরকারি চাকরির পাশাপাশি আপনি চাইলে প্রাইভেট সেক্টরে চাকরি তো করতে পারছেনই, এছাড়াও এন্টারপ্রেনার হিসেবে বা উদ্যোক্তা হিসেবে আপনার অনেক ভালো করার সুযোগ রয়েছে একজন diploma ইন mechanical ইঞ্জিনিয়ার হিসেবে। diploma ইন mechanical ইঞ্জিনিয়ারদের আসলে ইনকাম কত হয়ে থাকে? সরকারি চাকরির ক্ষেত্রে যেটি বললাম, দশম গ্রেডে mechanical ইঞ্জিনিয়ার উপসহকারী প্রকৌশলী হিসেবে চাকরি পেতে পারে, যাদের বেতন হয়ে থাকে 16 থেকে 38 হাজার টাকার স্কেলে। সো স্কেল মানেই হচ্ছে এটি আপনার বেসিক থাকবে, এর পাশাপাশি আপনি আনুষঙ্গিক যে আরও অন্যান্য কস্ট রয়েছে সেটি মিলিয়েই আপনার বেতন হয়ে থাকে। এছাড়াও যে পাওয়ার প্ল্যান্টগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কখনো কখনো 30 থেকে 40, 50, 60, 70, 80 হাজার টাকা পর্যন্ত diploma ইন mechanical ইঞ্জিনিয়ারদের স্যালারি দেখা যায়। এবং আপনি যদি প্রাইভেট সেক্টরে আসেন সেই ক্ষেত্রেও আপনার স্কিলের ওপর নির্ভর করে 10 থেকে 1 লাখ 1.5 লাখ টাকা পর্যন্ত আপনার বেতন হয়ে যেতে পারে। এবং আমি যে শামসুল আলম ভাইয়ের উদাহরণ দিলাম, তিনি কিন্তু টেসলাতে বাৎসরিক কয়েক কোটি টাকা বেতন পান। সো এছাড়া আপনি যদি এন্টারপ্রেনার হন বা উদ্যোক্তা হন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো নির্দিষ্ট সীমারেখা থাকবে না ইনকামে। সো আপনি যেমনটা উদ্যোগ নেবেন, আপনার ইন্ডাস্ট্রি বা আপনার যে কাজ সেক্টর রয়েছে সেটা যতটুকু বৃদ্ধি করতে পারবেন, আপনার ইনকামের রেশিও কিন্তু তত বাড়তে থাকবে। এতক্ষণ আমরা কথা বললাম mechanical ইঞ্জিনিয়ার কি, mechanical ইঞ্জিনিয়ারিংয়ের কাজ কি, তাদের কর্মক্ষেত্র কোনগুলো হয়ে থাকে এবং ইনকাম কত টাকা হতে পারে। সো এরপর আসে উচ্চশিক্ষা। একজন diploma ইন mechanical ইঞ্জিনিয়ার হিসেবে বাংলাদেশে আপনার উচ্চশিক্ষার কতটুকু সুযোগ রয়েছে? আমরা মোটামুটি আশা করছি আপনারা সবাই ইতিমধ্যে যে আমাদের এই সিরিজটা যদি দেখে থাকেন, আপনি ইতিমধ্যে জানেন diploma ইঞ্জিনিয়ারদের বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং করার জন্য বাংলাদেশের ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েট নামে একটি স্বয়ংসম্পূর্ণ বিশ্ববিদ্যালয় আছে, যেখান থেকে diploma ইঞ্জিনিয়ারগণ বিএসসি ডিগ্রি অর্জন করতে পারে।
এর পাশাপাশি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি, যশোর বিজ্ঞান প্রযুক্তি, কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি, এছাড়াও রাজশাহী ইউনিভার্সিটি থেকেও কিন্তু অনার্স ডিগ্রিটি একজন diploma ইঞ্জিনিয়ার নিতে পারে। সো যেটি হয়তো অনেকে ইচ্ছা পোষণ করে না, বাট আমাদের বিএসসি ইন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ডুয়েট নামে একটি বিশ্ববিদ্যালয় আছে সরকারি, সো সরকারিতে তেমন কোনো খরচ নেই। এর পাশাপাশি বাংলাদেশে বেশ কিছু প্রাইভেট ইউনিভার্সিটি থেকে বিএসসি ইন mechanical ইঞ্জিনিয়ারিং ডিগ্রিটি নেওয়া যায়, যেখানে 2 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত ইউনিভার্সিটির মান ভেদে খরচ হয়ে থাকে। এবং ইদানিং বাংলাদেশ থেকে চীন এবং ইন্ডিয়ার মতো দেশগুলোতে বিশেষ করে অনেক mechanical ইঞ্জিনিয়াররা বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রিটি অর্জন করতে যাচ্ছে, যেখানে অনেক বেশি লোভনীয় স্কলারশিপ পাওয়া যায়। সো এই হচ্ছে উচ্চশিক্ষার সুযোগ। এবং আপনি যখন বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রিটি অর্জন করবেন, আমরা তখন diploma ইঞ্জিনিয়ারিংয়ের যে ফ্যাসিলিটিস কথা আপনাকে বলেছি, সরকারি চাকরির কথা বলেছি, বেসরকারি চাকরির কথা বলেছি, সেই চাকরিগুলোর ক্ষেত্রেও কিন্তু আপনি অনেক বেশি মানসম্মত চাকরি পাবেন এবং সেখানেও কিন্তু আপনি অনেক বেশি বেনিফিটেড হবেন diploma র পরে যদি আপনি বিএসসি ইন ইঞ্জিনিয়ারিংটি নেন। এরপর আসে পাঠ্যক্রম। সো diploma ইন ইঞ্জিনিয়ারিং সম্পর্কে যা আমরা আলোচনা করলাম, এর পাঠ্যক্রমটা আসলে কি হয়ে থাকে? সো আপনারা জানেন diploma ইন ইঞ্জিনিয়ারিং 4 বছরের একটি কোর্স, যেখানে 8টা সেমিস্টার থাকে। এবং আমরা যদি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে পাঠ্যক্রম রয়েছে বা কোর্স স্ট্রাকচার রয়েছে, সেখান থেকে mechanical ইঞ্জিনিয়ারিংয়ের 2022 প্রবিধানের কোর্স স্ট্রাকচারটি দেখি, সেখানে আমরা দেখতে পাই diploma ইন mechanical ইঞ্জিনিয়ারিংয়ে 2022 প্রবিধানে 35.5% হচ্ছে আপনাকে থিওরি পড়তে হবে এবং 63.5% প্র্যাকটিক্যাল নলেজ অর্জন করতে হবে। সো আপনি বুঝতেই পারছেন ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে আপনাকে থিওরির চেয়ে অনেক বেশি প্র্যাকটিক্যাল জানতে হবে। এবং এই থিওরির ক্ষেত্রে আপনি বাংলা, ইংলিশ, ম্যাথমেটিক্স তো পাবেনই, যেগুলো কমন সাবজেক্ট। এর পাশাপাশি আপনাকে কিন্তু আমি ভিডিও শুরুতেই বলেছি mechanical ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে হলে আপনাকে অনেক বেশি পদার্থবিজ্ঞান সম্পর্কে জানতে হবে। সো সেই ক্ষেত্রে আপনাকে অ্যাপ্লাইড মেকানিক্স কিংবা থিওরি অফ স্ট্রাকচার কিংবা স্ট্রাকচারাল মেকানিক্স কিংবা এই যে মেকানিক্স জাতীয় বা পদার্থবিজ্ঞান রিলেটেড যে সাবজেক্টগুলো আছে, সেই সমস্ত সাবজেক্টগুলো সম্পর্কেও অনেক বেশি পড়ালেখা করতে হবে। কোর্স স্ট্রাকচারের 35.5% থিওরি নলেজ তো আমরা polytechnic থেকে পাচ্ছি, সেজন্য আমরা চাইলে বিভিন্ন অনলাইন কোর্স করতে পারি কিংবা আমি নিজে থেকেও পড়তে পারি কিংবা ক্লাস টিচার আমাকে যা পড়াচ্ছে সেখান থেকেও পড়তে পারি। বাকি 63.5% যে আমাদের থিওরি রয়েছে সেগুলো আমি আসলে কোত্থেকে জানবো? সো সেটা জানার জন্য কিন্তু আমাদের অনেক বেশি ল্যাব ক্লাস থাকে, বাট আমাদের সবগুলো পলিটেকনিকে প্রপারলি ল্যাব ক্লাসগুলো হওয়া কিংবা আমাদের অনিচ্ছা থাকা শর্তে কিংবা আমরা না করার শর্তে অনেক সময় দেখা যায় যে আমরা প্র্যাকটিক্যাল নলেজ থেকে অনেকটা দূরে সরে যাই। সো এই প্র্যাকটিক্যাল নলেজগুলো গেইন করার জন্য আপনার অবশ্যই নিজ উদ্যোগে হলেও কিছু কাজ শেখা উচিত। সো আপনি যদি diploma ইন mechanical ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিয়ে থাকেন, আপনার পলিটেকনিকের প্রথম সেমিস্টার থেকেই ছোট্ট ছোট্ট করে কিছু কাজ আপনার কিন্তু শেখা উচিত। সো আপনি অনলাইন কিংবা অফলাইন দুইভাবেই কিন্তু কিছু কাজ শিখতে পারেন। যেমন আপনার অটোক্যাড, সলিডওয়ার্ক সহ যে ডিজাইন সফটওয়্যারগুলো রয়েছে, যেগুলোর কাজ আপনি চাইলে অনলাইনেও শিখতে পারেন কিংবা অফলাইনেও শিখতে পারেন। বাট NTVQF অর্থাৎ national technical and vocational qualification framework level 1 level 2 সার্টিফাইডের দুইটা বিষয় আছে। সো আপনি এই লেভেল 1 লেভেল 2 কোর্সগুলো কিন্তু আপনার পলিটেকনিকের নিকটস্থ TTC বা technical ট্রেনিং সেন্টার থেকে করতে পারেন। অর্থাৎ অনেক বেশি স্কিলড আপনাকে হতে হবে আপনি যদি mechanical ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে চান। সো অনেক কথা তো হলো, এবার যদি আমরা সারাংশতে আসি যে আমার বা একজন শিক্ষার্থী হিসেবে আমি যখন ভিডিওটি দেখছি বা আমি যখন diploma ইন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হব, আমাকে সাবজেক্ট হিসেবে mechanical ইঞ্জিনিয়ারিংকে বাছাই করা উচিত কিনা। সো এটি সিলেক্ট করার পূর্বে আপনার অবশ্যই জানতে হবে সবগুলো ডিপার্টমেন্ট সম্পর্কে, যেই ডিপার্টমেন্ট সম্পর্কে আপনার আগ্রহ আছে। অর্থাৎ আপনার আশেপাশে আপনি যে ডিপার্টমেন্টগুলোর নাম শুনছেন সেই ডিপার্টমেন্টগুলোর কাজ সম্পর্কে আপনাকে জানতে হবে, সেই ডিপার্টমেন্টগুলোর কোর্স কারিকুলাম সম্পর্কে আপনাকে জানতে হবে। সো আপনি যদি mechanical ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার সিদ্ধান্ত নিয়ে থাকেন বা নিতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, এখানে কিন্তু আপনাকে অনেক বেশি ম্যাথ এবং ফিজিক্স পড়তে হবে। যার ফলে আপনি যদি মনে করেন আমি একটু ম্যাথকে ভয় পাই, ফিজিক্সকে ভয় পাই, সেক্ষেত্রে কিন্তু mechanical ইঞ্জিনিয়ার হয়ে আপনি খুব বেশি লাভবান হতে পারবেন না। আবার আপনার থিওরি যেমন জানতে হচ্ছে, তেমনিভাবে কিন্তু প্র্যাকটিক্যাল ফিল্ডে অনেক বেশি কাজ করতে হবে। আপনি ইন্ডাস্ট্রিতে গেলে কিন্তু আপনাকে বসিয়ে রেখে কেউ বেতন দিবে না, কিংবা আপনি উদ্যোক্তা হলেই কিন্তু আপনি বসে থেকে টাকা আর্ন করতে পারবেন না। সেজন্য আপনাকে কিন্তু কাজ করতে হবে, আর যখন কাজ করতে হবে সে কাজটা আপনাকে কিন্তু পারতে হবে, জানতে হবে। সো আপনি যদি মনে করেন আপনি পলিটেকনিকে থাকা অবস্থায় থিওরির পাশাপাশি, থিওরি তো polytechnic থেকে শিখছেনই, এর পাশাপাশি বিভিন্ন কোর্সের মাধ্যমে কিংবা যে আপনাকে যে বললাম TTC থেকে লেভেল 1 লেভেল 2 কোর্সগুলো করার মাধ্যমে আপনি প্র্যাকটিক্যাল নলেজ অর্জন করতে পারবেন। আপনি বাস্তবমুখী কাজ করতে ভালোবাসেন, আপনি ইন্ডাস্ট্রিয়াল যে কাজগুলো রয়েছে বিমান তৈরি থেকে শুরু করে কিংবা ছোটো ছোটো পার্টস তৈরি থেকে শুরু করে আপনি মেশিনকে ভালোবাসেন, মেশিন চালাতে পছন্দ করেন, সেই ক্ষেত্রে আপনার উচিত mechanical ইঞ্জিনিয়ারিংকে আপনার কেরিয়ার হিসেবে সিলেক্ট করা। সো আশা করছি এই ভিডিও থেকে আমরা mechanical ইঞ্জিনিয়ারিংয়ের বেসিক কিছু তথ্য জানতে পেরেছি এবং পরবর্তীতে আমরা অনেক বেশি জানবো অন্যান্য বিষয় সম্পর্কে। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।